এই সরকার কোনো জবাব দিয়েছে না এই জনগণের কাছে কোন দাম্বিকতা সৃষ্টি হয়েছে যে আমাদের তো জনগণকে প্রয়োজন নেই এখানে অর্থনীতি ধ্বংস হলো কি আপনার হলো না আপনার জনগণের স্বাস্থ্য আপনার নিরাপদ থাকলো কি থাকলো না ক্যান্সারে মারা যাচ্ছে বা হাসপাতালের ব্যবস্থা আছে কি না এটা তাদের কাছে তাদের ক্ষমতা ঠিক থাকলেই ক্ষমতায় নির্বুশ থাকতে পারলেই তাদের কাজ হাসিল হয়ে যাচ্ছে কারণ আপনি নিজেরাই জানেন যে এখানে আমি যে কথাটা আজকেও বলেছি আপনার যেখানে একটা গোত্র তৈরি করা হচ্ছে যাদেরকে সমস্ত রকম দুর্নীতি অনিয়মের মধ্য দিয়ে তাদেরকে অর্থ উপার্জনের ব্যবস্থা করে দেওয়া হচ্ছে অর্থাৎ লুটের ব্যবস্থা করে দেওয়া হচ্ছে এবং সেটা দিয়েই তারা এই সরকারকে ঠিকিয়ে রাখে এর মধ্যে তারা নিজেরাও জড়িত এবং তাদের সুবিধাভোগী লোকজনরাও জড়িত এখানে তো আপনার সত্যি কথা বলতে গেলে ব্যর্থরাষ্ট্র হয়েই গেছে অলরেডি ব্যর্থ রাষ্ট্র হওয়ার তার কোনো দরকার আমরা বহু আগে থেকে ব্যর্থ রাষ্ট্র বলছি যে এই সরকার পরিকল্পিত হবে এই রাষ্ট্রকে একটা ব্যর্থ রাষ্ট্রে পরিণত করেছে আমরা যে সিস্টেমগুলো অর্জন করেছিলাম আমরা যে আপনার অর্থনৈতিক ক্ষেত্রে যে অর্জনটা আমাদের হয়েছিল সেই অর্জনটা শুরু হয়েছিল কিন্তু আপনার সত্য কথা যে টাইপের আপনারা যদি ভালো ফাইন্যান্স করে দেখেন ভিত্তিটা তৈরি করেছিলাম আমরাই এনপিটা তার শাসন আমল করতে এক একটা রিফর্ম তৈরি করে সে ভিত্তিটা শুরু করেছে আর এরা যেটা করেছে সেটা হচ্ছে দুর্নীতি এবং অনিয়ম তারপর ভিত্তি করে এই রাষ্ট্রকে কি করে পুরোপুরি পরনির্ভরশীল করা যায় এবং তাদের বিশেষ গোত্রকে আপনার এইভাবে অন্যায় ভাবে আপনার আর্থিক দিক দিয়ে ছেড়ে করা ওই লক্ষ্যেই তারা কাজ করছে কারণ স্টেক নেই এখানে যখন দেখেন একজন মন্ত্রী যার আপনার লন্ডনে বাড়ি পাওয়া যায় তিনশোটার মতো আড়াইশোটার মতো বাড়ি খুব পাওয়া যায় যার দেখা যায় যে প্রত্যেকটা এমপি মন্ত্রীর বাড়ি সম্পদ আপনার দেশের বাইরে রয়েছে তাহলে কোনো স্টেক নেই এখানে এই দেশে তাদের কোনো স্টিকই নেই যার ফলে দেশ বলে ডোট কেয়ার যে তাদের যে বক্তব্য যে দাম্ভিকতা এটা বহু আগেই কিন্তু আপনার শুরু হয়েছে এমন ভাবে কথা বলেন উনারা যেখানে উনারা ছাড়া এই দেশে আর কেউ নাই আসলে তো এখন তারা নাইজার প্রমাণিত হচ্ছে যে আপনি যেটা কথা বললেন যেটা ব্যর্থ রাষ্ট্র ইতিমধ্যে কখন একটা রাষ্ট্র ব্যর্থ হয় যখন সে তার অর্থনৈতিক মেরুদণ্ডটাকে ভেঙে ফেলে যখন রাজনৈতিক স্ট্রাকচারটাকে ভেঙে ফেলে সামাজিক কাঠামো ভেঙে যায় যখন কোথাও জবাবদিহিতা থাকে না তখন এক রাষ্ট্র তো ব্যর্থ স্ট্রেজ পরিণত হয় টোটাল একটা নীল আপনার নৈরাজ্য সৃষ্টি হয় এখন তো গোটা দেশে একটা নৈরাজ্য আপনি আমার কথা দরকার নেই আপনি যে কোনো মানুষের জিজ্ঞেস করবেন যে কোনো অফিসে যাবে ঘুষ ছাড়া কোনো কথা নেই চাকরি কেউ পাবে না যদি আপনার ঘুষ না দেয় এবং তাদের দলীয় লোকজন হতে হবে বিচার কেউ পাচ্ছে না যদি দলীয় না বিচার পাচ্ছে না এই যে বিষয়গুলো আছে এই বিষয়গুলো কিন্তু আপনার একটা প্রমাণ করেছে যেটা পুরোপুরিভাবে একটা ব্যর্থ রাষ্ট্রে পরিণত হয়ে গেছে ফেইল স্টেট হয়ে গেছে আপনাদের নিশ্চয়ই মনে আছে যে প্রেসিডেন্ট জিয়া রহমানের একটা বায়োগ্রাফি লিখেছিলেন মাহবুল সাহেব সেখানে আপনার উইলিয়ান মাইলাম তিনি আপনার কমেন্টস লিখেছিলেন যে উনিশশো সালে যদি জিয়া রহমান নিহত হতেন উনিশশো একাশি সালে না হয়ে তাহলে এই দেশের ভাগ্যে একটা ফেল স্টেট লাইক লাইব্রেরি আফগানিস্তান হয়ে যেত এই কথাগুলো কেউ স্বীকার করতে চায় না জিয়াউর রহমান তখন দেশকে রক্ষা করেছিলেন তিনি ওই ব্যর্থ রাষ্ট্র হাতকে তুলে নিয়ে এসছিলেন একটা ক্লোজ ইকোনমি একটা একটা পলিটিক্যাল স্ট্রাকচার তার থেকে বেরিয়ে করে নিয়েছে বহুদলীয় গণতন্ত্র দিয়েছিলেন ইকোনমিকে একটা আপনার মিক্সড ইকোনমি এবং পরবর্তীকালে প্রাইভেট সেক্টরকে চালু করেছিলেন ফলে কিন্তু আপনার উন্নতির বেসিস তৈরি হয়েছিল বেগম জিয়া তার তার শাসন আমলে সেগুলোকে আপনার নারিশ করেছেন এবং একটা সময় ছিল শেষের দিকে আপনাদের মনে থাকার কথা সকলে দুই হাজার ছয় সালের দিকে তখন আপনার নিউজ উইকের মধ্যে পত্রিকা হেডলাইন করেছিল কাভার স্ট্রি করেছিল ইমার্জিং টাইগার বাংলাদেশকে এগুলো কিন্তু সবাই ভুলে গেছে এখন এমন ভাবে তারা কথা বলে যে বাংলাদেশের আমাদের এই গণতান্ত্রিক সরকার গুলোর আমাদের কোনো উন্নয়নই হয়নি উনিশশো সাল থেকে ১৯৮ সাল পর্যন্ত যে উন্নয়ন হয়েছে সেই উন্নয়নটাই কিন্তু পুরো ভিত্তি তৈরি করেছে দু হাজার আট পর্যন্ত সেটাই কিন্তু উন্নয়নের ভিত্তি তৈরি করেছে আজকে যেগুলো দেখছেন এগুলো হচ্ছে লুট মেগা লুট এখন একজন ব্যক্তি সে আপনার সিঙ্গাপুরে গিয়ে দিয়ে হাইয়েস্ট ইনভেস্টার হয় চার নম্বরে আছে তাই না আর কয়েকজন ব্যক্তি আছে যারা আপনার ওই পানামা লিস্টের মধ্যে পড়ে কেলেঙ্কা লিস্টের মধ্যে পড়ে যায় এত টাকা তারা বানিয়েছে আর সাধারণ মানুষের অবস্থা তো আপনারা নিজেই ভালো করে আমার চেয়ে ভালো জানেন আপনারাও কম ভুক্ত হই না আপনাদের যে সীমিত আয় বেতন সে মধ্যে দিয়ে আপনারা কীভাবে সংসার চালান এটা আপনারা আমার চেয়ে ভালো জানেন তাই না যে বাস্তবতা এই অবস্থায় তারা দেশকে নিয়ে গেছে তাদের সব কথা বললে এটাই হচ্ছে সবচেয়ে বড় সমস্যা যে তারা এটাকে পুরোপুরিভাবে অস্বীকার করে একটা ভিন্ন পথে আপনি হেলথ সেক্টরে দেখেন এটা একটা সাইড বললাম আরেকটা আপনি হাসপাতালে গেছেন কখনো সরকারি হাসপাতালগুলোতে যদি যান আপনার বিশেষ করে ঢাকার বাইরের সরকারি হাসপাতালে যদি আপনি যান আনবিলিভেবল ওখানে ঢোকা যায় না এত দুর্গন্ধ এত নোংরা এত আপনার মানে দালালদের অত্যাচার

শিক্ষক নিচ্ছে সম্পূর্ণ দলীয় লোকদেরকে শিক্ষক নিচ্ছে তাহলে কি করে আপনি এটাকে একটা সেন্টার তৈরি করবেন কিভাবে সম্ভব না যে কারণে কি হচ্ছে একটা ব্রেন হয়ে যাচ্ছে যারা মেধাবী যারা এখানে আপনার যোগ্যতায় হয় তারা দেশ ছেড়ে চলে যাচ্ছে এই একটা অবস্থার মধ্যে দেশ পড়েছে এখানে এখান থেকে তো বেরিয়ে আসতেই হবে আমাদেরকে থ্যাংক ইউ আমি দেশ আমি বাংলাদেশের মা বলি আমি বরাবরই কথা বলে আসছি যে একজন এই মহিষী মহিলা নেত্রী তার সঠিক মূল্যায়ন দুর্ভাগ্যক্রমে এই দেশের অনেকেই করতে পারছেন না তার ত্যাগটা এটা আপনার আনপ্যারাল উনিশশো সালে যখন প্রেসিডেন্ট জিয়া রহমান সাহেব এর স্বাধীনতা ঘোষণা করেন তখন কিন্তু একজন মেজরের স্ত্রী হিসেবে তিনি যেটা আগে ছিলেন তার দুই শিশু বাচ্চা ছিল তার সঙ্গে শিশু দুই ছেলে উনি যখন বিদ্রোহ ঘোষণা করে যুদ্ধে বেরিয়ে যান তখন কিন্তু সেখান থেকে সিনি বাচ্চা দুটোকে হাত দুই হাত ধরে তিনি কোন রকমে ঢাকা আসার চেষ্টা করেন ঢাকা আসেন এসে তার বাসায় ওঠেন সেখান থেকে তিনি আবার গ্রেফতার হন এন্টায়ার যুদ্ধের কিন্তু তিনি কারাগারে ছিলেন পাকিস্তান সেনাবাহিনী কারাগারে এটা বললেও নাকি অপরাধ হয়ে যায় যে আমি যখন তাকে বলি যে প্রথম নারী মুক্তিযোদ্ধা তখন তার গায়ে খুব জ্বালা ধরে বাট দ্য ট্রুথ অন্যদিকে দেখা গেছে সরকারি আপনার অনুদান নিয়ে সরকারি ছায়াতে আপনার গাড়িতে পালিত হয়েছেন আমি সে বিষয়ে যাই না আমাদের ওই ধরনের রুচিও নাই কথা বলার বাট তাকেই তাদেরকে যখন আপনারা হেঁটো হেউ করে আওয়ামী লীগেরা খাটো করে তাদেরকে যখন আপনার কোনো গুরুত্বই দিতে চায় না তখন তো সে ভাবে সাধারণ মানুষের মধ্যে লেগে যায় এখন তো পরিকল্পিত হবে যে আর একেবারে নিশ্চিন্ত করার কাজ আপনার যে কারিকুলাম যেগুলো করেছে আপনার প্রাইমারি স্কুলে সেকেন্ডারি স্কুলে ওখানে তো আমার নাম বন্ধ তো নাই পারলে ওকে এখন এই হিসেবেই চিহ্নিত করে আপনার সরকারে বলতে থাকে এখনকার জেনারেশন কিন্তু আপনার যারা নতুন উঠে আসছে এরা আমার নাম জানে না তাই না তো এটা তো ইতিহাস না আবার বলা হচ্ছে যে ইতিহাস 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 তো আমরাই জানি আমরাই তো ইতিহাস উই আর পার্ট অফ ইট আমরা সংগ্রাম করেছি এই যে আজকে আমাদের নেতা একজন বাংলাদেশের একজন বিশিষ্ট আপনার রাজনৈতিক নেতা তাত্ত্বিক মার্কসিস্ট ত্যাগি মানুষ হাজির আগমন খান রন গতকাল ইন্তেকাল করেছেন আমি তার বিদেহী আত্মার মা ফেরাত কামনা করছি এবং শোক করেছি আমি ইতিমধ্যেই এই ধরনের মানুষেরা যে যুদ্ধ করেছিল যুদ্ধ করেছিল তা একটা গণতান্ত্রিক রাষ্ট্রের জন্য দুর্ভাগ্য তাদের যে তারা তাদের দেখে যেতে পারবে না আজকে প্রতিটি মুক্তিযোদ্ধা যাদের এত যুক্তি বিবেক আছে তারা পরিষ্কার করে বলতে যে এই বাংলাদেশ তো আমরা দেখতে চাইনি এই বাংলাদেশে আমরা সংগ্রাম করি লড়াই করিনি সেই জম বাংলাদেশে আমরা গড়েছ কাদের হাতে ধ্বংস হচ্ছে যারা দাবি করে যে তারাইwidetilde সব কিছু এটাই দুঃখজনক দুর্ভাগ্যজনক এবং আমি যেটা আপনাদের সামনে বলি যে বাংলাদেশ মানুষ কখনো পরাজয় স্বীকার করে নি সাময়িক সমস্যা হতে পারে সাময়িকভাবে একটু জটিলতা আসতে পারে কিন্তু আলটিমেটলি বাংলাদেশের মানুষ তৈরি হয়েছে সবসময় তাদের ন্যায় সঙ্গত যে সংগ্রাম লড়াই অধিকার আদায় ছিল তারা জয়ী ও আপনি যে জিনিসটা জানতে চেয়েছিলেন যে শরীর বেগম খালেদা এখন লড়াই করছেন তার জীবনের জন্য তার স্বাস্থ্য খুবই খারাপ এবং তিনি দেখছেন প্রায়ই তিনি যাচ্ছেন হাসপাতালে তিনি চেক আপ করছেন এবং কিছু প্রসিজও হচ্ছে তার সঙ্গে সঙ্গে আবার দেশে ফিরে আসছেন আসার পরে কিন্তু আপনার ঘরে ফিরে আসছেন আসার পরে কিন্তু তিনি চব্বিশ ঘন্টাই বলা যায় তিনি মেডিকেল কেয়ারের মধ্যে আছেন

এটা আমাদের এটা আমাদের জিজ্ঞেস করেন আবার আমাদের বিএমপি ব্যাপার সেটা আমরা বুঝি আমরা কে কে কাউপে আকর্ষণ আবশ্যক নেই আমরা কো ইন্টারেস্টেড না আমরা মনে করি যে আমাদের বাংলাদেশের জনগণের উপরে আমাদের ভরসা আমাদের পুরো আস্থা সেই আস্থার উপরেই আমরা দাঁড়িয়ে থাকি রাজনীতি আমরা করি বাংলাদেশের জনগণকে নিয়ে যে Any more questions? Thank you. আমি সেটা আপনি কিভাবে নেবেন সেটা আপনার ব্যাপার রাজনৈতিক নেতাদের রাজনৈতিক নেতাদের ব্যক্তিগত একটা ব্যাপার আছে না তার রুচি তার কালচার তার লেখাপড়া তার শিক্ষাগত যোগ্যতা তারপরেই তো তার আপনার এই অবত্ৰা যখন গডিশের প্রকাশ পায় তো তার স্টেটমেন্ট স্পিক করবে বলবে যে সে কি কি ধরনের বক্তব্য রাখছে এটা আমাকে বলতে হবে কেন এটা আপনি ডিসাইড করবেন উনি যে ধরনের খতবতা বলেন শিল্প সম্পর্কে আপনাদের এসেসমেন্ট আই তো আপনারা করে এসেসমেন্ট আছে না আমি তো কোনো মতে এখানে কোনো কমেন্ট করব না একটা কথা আমি যেটা বলতে চাই যে উনাদের একটা ফলস ধারণা তৈরি হচ্ছে যে দেব ওভারকাম দ্য টাইসিস সংকট থেকে তারা উপরে উঠে গেছে সংকট আরো গভীর করেছেন এই বিগত নির্বাচনে আওয়ামী লীগের সংকট আরো গভীর হয়েছে সরকারের সংকট আরো গভীর হয়েছে এবং ওনারা যদি এখনই সেটা উপলব্ধি না করেন এবং চেষ্টা না করেন তাহলে ভবিষ্যৎ তাদের জন্য খুব ভালো না